আমরা এপিডার্মাল টিস্যুতন্ত্র পড়ছিলাম, তাই না? এপিডার্মাল টিস্যুতন্ত্রের মধ্যে আবার বেশ কয়েকটা ভাগ রয়েছে। একটা হচ্ছে ত্বক বা এপিডার্মিস, এরপর ছিল কি ত্বকীয় উপবৃদ্ধি বা ত্বকীয় উপাঙ্গ, আর সবশেষে ছিল ত্বকীয় রন্ধ্র। ত্বকীয় রন্ধ্র। ত্বকীয় রন্ধ্র কি? ত্বকীয় মানে হচ্ছে এপিডার্মাল। ত্বকীয় রন্ধ্র কি? উদ্ভিদের অনেক জায়গায় কিছু সুনির্দিষ্ট ও সুগঠিত রন্ধ্র বিদ্যমান। এই রন্ধ্রগুলোকে কি বলা হয়? ত্বকীয় রন্ধ্র। এই ত্বকীয় রন্ধ্রকে আবার দুইটা ভাগে ভাগ করা যায়, মানে ত্বকে দুই ধরনের রন্ধ্র পাওয়া যায়। একটা হচ্ছে পত্র রন্ধ্র, আরেকটা হচ্ছে পানিপত্র রন্ধ্র। পানিপত্র রন্ধ্র ইংরেজিতে বলা হয় হাইডাথোড। হাইডাথোড। আজকে আমরা এই পত্ররন্ধ্র নিয়ে আলোচনা করব, এরপর পানিপত্ররন্ধ্র বা হাইডাথোড নিয়ে আলোচনা করব। তাহলে শুরুতে কি পত্র রন্ধ্র। শুরু করছি পত্র রন্ধ্র। পত্র রন্ধ্র কি? রন্ধ্র মানে কি? ছিদ্র। পত্র মানে কি? পাতা। তাহলে শুধু যে পাতায় পাওয়া যায় এই রন্ধ্র বা ছিদ্র তা কিন্তু না, বিশেষ করে পাতায় পাওয়া যায়। মানে পাতায় এই রন্ধ্র কি নিয়মিত এবং অসংখ্য পরিমাণে থাকে, এই কারণে বলা হয় কি পত্র রন্ধ্র। পাতা ছাড়াও কিন্তু এই রন্ধ্র থাকতে পারে। কোথায় থাকতে পারে? কচি কাণ্ড, তারপর ফুলের পাপড়ি, এসব জায়গায় কি এই পত্র রন্ধ্র থাকতে পারে। তাহলে পত্র রন্ধ্র কি? উদ্ভিদের ত্বকে রক্ষী কোষ, উদ্ভিদের ত্বকে দুটি রক্ষী কোষ পরিবেষ্টিত, যে অতি ক্ষুদ্রাকার আণুবীক্ষণিক রন্ধ্রযুক্ত উপাঙ্গ থাকে, এটাকে কি বলা হয়? পত্র রন্ধ্র। এটা কোথায় পাওয়া যায়? এই পত্র রন্ধ্র কোথায় পাওয়া যায়?
এই পত্ররন্ধ্র কোথায় পাওয়া যায়? বিশেষ করে কোথায় পাওয়া যায়? পাতায়। তাহলে আমরা যদি ডেফিনেশন এভাবে লিখি, পত্ররন্ধ্রের ডেফিনেশন, ত্বকে দুটি রক্ষী কোষ বেষ্টিত অতি ক্ষুদ্রাকার আণুবীক্ষণিক। আণুবীক্ষণিক মানে কি? মানে অনুবীক্ষণ যন্ত্র ছাড়া এটা দেখা সম্ভব হয় না। তাহলে ত্বকে দুটি রক্ষী কোষ বেষ্টিত অতি ক্ষুদ্রাকার আণুবীক্ষণিক রন্ধ্রযুক্ত উপাঙ্গকে বলা হয়, বলে কি বলে? পত্র রন্ধ্র। কোথায় পাওয়া যায় পত্র রন্ধ্র? পাতার ত্বকে, পাতার ত্বকে, কচি কাণ্ড, কচি কাণ্ডে, ফুলের পাপড়ি প্রভৃতি স্থানে এদের পাওয়া যায়। এখানে রক্ষী কোষ কোন দুটা? এই যে এই দুটো হচ্ছে কি রক্ষী কোষ, এই যে একটা, আরেকটা হচ্ছে এইটা, এই দুটো হচ্ছে কি রক্ষী কোষ। এই রক্ষী কোষের মধ্যে কি আছে? নিউক্লিয়াস আছে, তাই না? এটা কি নিউক্লিয়াস। এছাড়া কি রয়েছে? ক্লোরোপ্লাস্ট রয়েছে। কি রয়েছে? ক্লোরোপ্লাস্ট। এই যে এগুলো হচ্ছে কি ক্লোরোপ্লাস্ট। যেহেতু ক্লোরোপ্লাস্ট আছে, তার মানে কি তৈরি করতে পারে এরা? খাদ্য তৈরি করতে পারে। কি তৈরি করতে পারে? খাদ্য তৈরি করতে পারে।
এই রক্ষী কোষের বাইরে, রক্ষী কোষের বাইরে কি আছে দেখো তো, কিছু কোষ রয়েছে এবং এই কোষগুলো কিন্তু ত্বকের মধ্যে সাধারণত যে কোষগুলো পাওয়া যায় সেই কোষগুলো থেকে কিন্তু ভিন্ন। দেখো এক একটা এক এক রকম আকার আকৃতি, তাই না? দেখো তো এটার আকৃতির সাথে এটার আকৃতি মেলে, কোনোটার সাথে কোনোটা মেলে না। এবং ত্বকের মধ্যে সাধারণত যে কোষগুলো পাওয়া যায় এই কোষগুলো কি সেই কোষগুলো থেকে ভিন্ন। এগুলোকে কি বলা হয়? সহকারী কোষ বা সাবসিডিয়ারি কোষ। সহকারী কোষ বা সাবসিডিয়ারি কোষ। রক্ষী কোষের কাজ কি? রক্ষী কোষ পত্ররন্ধ্র খোলা ও কি বদ্ধকরণ, বদ্ধকরণ নিয়ন্ত্রণ করে, নিয়ন্ত্রণ করে। এই যে রক্ষী কোষ, তাহলে পত্ররন্ধ্র কোনটা, এই রন্ধ্রটা কোনটা, এটা রন্ধ্র কোনটা, এইটা। তাহলে উভয় পাশে কি আছে? রক্ষী কোষ। তাহলে সে কি করে? রক্ষা করে। কি রক্ষা করে? এই যে এই ছিদ্র খুলবে না, বন্ধ হবে, সেটা কি করে? নিয়ন্ত্রণ করে। সাধারণত দিনের বেলায় কি হয়? পত্র রন্ধ্র খোলা থাকে, খোলা থাকে এবং কি রাতের বেলায় কি কি থাকে? বন্ধ থাকে। ব্যতিক্রম রয়েছে। পাথরকুচি জাতীয় উদ্ভিদ রয়েছে না? পাথরকুচি নাম শুনেছ? পাথরকুচি পাতা থেকে কি হয়? এই উদ্ভিদ জন্মাতে পারে পাতা থেকে। এই পাথরকুচি জাতীয় বা গোত্রের উদ্ভিদে কি হয়? রাতের বেলা কি পত্ররন্ধ্র কি হবে? খোলা ও দিনের বেলা কি হবে? দিনের বেলা বন্ধ থাকে। খুব ইন্টারেস্টিং, তাই না?
তাহলে পত্ররন্ধ্রের কাজ কি? কাজ কি? পত্ররন্ধ্রের কাজ, এক নম্বর কাজ হচ্ছে গ্যাসীয় বিনিময়। যেহেতু কি রন্ধ্র রয়েছে, তাই না? এই রন্ধ্রের মধ্যে দিয়ে কি হয়? উদ্ভিদ দেহে এবং বাইরের পরিবেশ এর মধ্যে কি হয়? গ্যাসীয় বিনিময় হয়। তাহলে উদ্ভিদ দেহের ভেতরে, উদ্ভিদ দেহের ভেতরে ও বাইরের পরিবেশের সাথে গ্যাসীয় আদান প্রদান, গ্যাসীয় আদান প্রদান, আদান প্রদান। এরপর উদ্ভিদ কি করে? মূলরোম থেকে কি নেয়? পানি নেয়, তাই না? খনিজ লবণ নেয়। এই যে পানি যেটা, অতিরিক্ত পানি যেটা উদ্ভিদ নেয়, সেটা কি হয়? বাষ্প আকারে বের হয়ে যায়, যার নাম কি? প্রস্বেদন। তাহলে এই পত্ররন্ধ্রের মধ্যে কি আছে? রক্ষীকোষ, তাই না? রক্ষীকোষ খুলে গেলে যদি কি হয়, বাঁকা হয়ে যায়, তার মানে কি তখন কি হয়? রক্ষীকোষ যখন বাঁকা হয়ে যায় তখন কি হয়? মানে পানি বেশি শোষণ করে, বা রক্ষীকোষের মধ্যে যখন পানি প্রবেশ করে রক্ষীকোষ বাঁকা হয়ে যায়, তখন ছিদ্র খুলে যায়, পত্র রন্ধ্র যেটা, তখন কি হয়? প্রস্বেদন হয়। আবার যখন কি হয়, পানি বের করে দেয়, চুপসে যায়, তখন কি হয়? রক্ষীকোষ যখন পানি বের করে দেয় তখন কি হয়? চুপসে যায়। চুপসে গেলে আবার কি হয়? পত্ররন্ধ্র বন্ধ হয়ে যায়, তখন কি হয়? প্রস্বেদন বন্ধ থাকে। তাহলে এরা কি করে? এই পত্ররন্ধ্র প্রস্বেদন নিয়ন্ত্রণ করে, প্রস্বেদন নিয়ন্ত্রণ করে। সালোক সংশ্লেষণ হয় না উদ্ভিদে? সালোক সংশ্লেষণে কি ঘটনা ঘটে, কি উৎপন্ন করে তারা? সালোক সংশ্লেষণে কি উৎপন্ন করে উদ্ভিদ? কি উৎপন্ন করে? খাবার তৈরি করে। আর কি তৈরি করে? খাবারের সাথে কি তৈরি করে? অক্সিজেন তৈরি করে না? তাহলে অক্সিজেন তৈরি করে, সে কি করে? অক্সিজেনটা বের করে দেয়, তাই না? তাহলে সালোক সংশ্লেষণ আবার দরকার কি? কার্বন ডাইঅক্সাইড না? তাহলে সালোক সংশ্লেষণের সময় এই পত্ররন্ধ্র বা পত্ররন্ধ্রের মাধ্যমে উদ্ভিদ কি করে? কার্বন ডাই অক্সাইড গ্রহণ ও অক্সিজেন কি করে? ত্যাগ করে, তাই না? ত্যাগ করে না অক্সিজেন? আবার শ্বসন হয় না উদ্ভিদে? শ্বসনে কি হবে? উল্টা ঘটনা ঘটবে, তাই না? শ্বসনের সময় কি লাগে? অক্সিজেন লাগে, তাই না? তাহলে শ্বসনের সময় অক্সিজেন কি করে? গ্রহণ করে ও কার্বন ডাই অক্সাইড কি করে? ত্যাগ করে। এবং সেই কার্বন ডাই অক্সাইড কি পরিবেশে কি হয়? বিমুক্ত হয়, তাই না?